ভিডিওর যে কুইজ আছে সেটার উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন এবং প্রশ্নগুলো উত্তর দিয়ে যাবেন। শীতের সময় গ্রামের খালে বিলে এরকমভাবেই প্রতিনিয়তই খাবারের খোঁজ করে থাকে এই অতিথি পাখিগুলো। এগুলো মূলত সুইজারল্যান্ড থেকে তারা এখানে চলে আসে, কারণ ওখানে এখন শুধু বরফ আর বরফ। এই সময়টুকু শীতের সময় বাংলাদেশে তারা থেকে এবং বিভিন্ন রকমের মাছ শামুক খেয়ে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে এবং তাদের বাসস্থান হচ্ছে উঁচু উঁচু গাছে। তারা সকালবেলায় তাদের বাসা থেকে বেরিয়ে এসে সারাদিন তারা খাবার খায় এবং কিছু সময় রেস্ট নেয়, তারপরে সন্ধ্যা হলেই চলে যায় সেই বড় উঁচু গাছে। তাদের নির্দিষ্ট কোনো বাসা থাকে না, যখন যেখানে সুযোগ পায় সেখানেই তারা থেকে যায়। এবং যখন এখানে গরমের সময় চলে আসে এবং যখন ওই শীতপ্রধান দেশগুলোতে বরফ কমে যায় তখন তারা আবার সেখানে চলে যায়। এটাই হচ্ছে অতিথি পাখির
কিসের ওই ওই গাছটা যা যাই একদম যা
উদাহরণ। আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাগলে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিওর জন্য।
ঢেল দে, একটা ঢেল যাইতে হয়, ঢেল দিয়ে উড়বো, ভিডিও সুন্দর হইব।
এতটাই চালাক চতুর হয়ে থাকে যে আপনি সামান্য একটু শব্দ করলেই তারা সেখান থেকে উড়ে চলে যায়। আর এরকম পাখি আপনাদের এলাকার খালে বিলে কখনো দেখেছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন এবং সেগুলোর ভিডিও ধারণ করে আমাকে শেয়ার করবেন। এবং সেই সাথে একটি কুইজ রেখে গেলাম, এই পাখিগুলো কোন দেশ থেকে আসে এবং কোন সময় আসে এটার উত্তর দিয়ে আপনি জিতে নিতে পারেন মাত্র পাঁচশো টাকা। আপনার যদি প্রশ্নটা আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং আপনার নাম্বারটি দিয়ে দিবেন। মনে রাখবেন ভিডিওতে লাইকও দিতে হবে এবং সেটা বিকাশ না রকেট সেটা জানিয়ে দিবেন। তারপরে আপনি বিজয় হলে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে পাঁচশত টাকা।
ঢেল দিছি আমি।
আশা করি ভিডিও থেকেও আপনারা কিছু আর্নিং করতে পারবেন।
হেই।